2025 সালের আসন্ন মাধ্যমিক পরীক্ষার সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা ও শুভকামনা জানাই। সকলের সুস্থতা ও সাফল্য কামনা করছি। তোমাদের মাধ্যমিক পরীক্ষার আর মাত্র 60 দিন, অর্থাৎ 2 মাস। 2 মাস খুব কম সময়ও কিন্তু নয়। তোমরা যদি ইচ্ছে করো তবে অবশ্যই এই 2 মাসে তোমাদের পরিস্থিতিকে সম্পূর্ণ পাল্টে ফেলতে পারো। তাই অবশ্যই এই 2 মাস ভীষণ ভালো করে নিজেদের প্রিপারেশান নাও। আমাদের চ্যানেলে কিন্তু প্রতি মুহূর্তে আমি ফিজিক্যাল সায়েন্সের ফুল কোয়েশ্চেন পেপার সলভ করছি test paper থেকে, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখো ভালো করে, কোথাও কোনো সমস্যা হলে আমাকে বলো। ওকে, চলো তাহলে আজকের 15টি ভীষণ গুরুত্বপূর্ণ MCQ test, let's start. Fire ice বা আগুনে বরফ হলো, ফায়ার আইস বা আগুনে বরফ কোনটিকে বলা হয়? অপশানগুলো সামনে আসবে। Option A methane, option B methane hydrate, option C methanol, option D CO2, that is carbon dioxide. এদের মধ্যে কোনটিকে ফায়ার আইস বা আগুনে বরফ বলা হয়? সঠিক উত্তর কী হবে? এর উত্তর সকলেই জানো, পরিবেশের জন্য ভাবনা প্রথম চ্যাপ্টার থেকে একটি প্রশ্ন। এটা তোমাদের test paper থেকে সলভ করাচ্ছি আমি, সেখানে বহুবার কিন্তু অলরেডি এই প্রশ্নটা চলে এসেছে। সঠিক উত্তর হবে অবশ্যই option B methane hydrate. Methane হাইড্রেটকে বলা হয় ফায়ার আইস বা আগুনে বরফ। চলো কোয়েশ্চেন নাম্বার 2 আমাদের সামনে এক্ষুনি আসবে। অবতল দর্পণের যে অবস্থানে বস্তু রাখলে প্রতিবিম্বের বিবর্ধন সর্বাধিক হয় তা হলো, অপশানগুলো দেখো। অপশান এ মেরুতে, অপশান বি ফোকাসে, অপশান সি বক্রতা কেন্দ্রে, অপশান ডি অসীমে। অর্থাৎ কোন অবস্থানে বস্তুকে রাখলে অবতল দর্পণের ক্ষেত্রে প্রতিবিম্বের বিবর্ধন সর্বাধিক হয়? মেরুতে, ফোকাসে, বক্রতা কেন্দ্রে নাকি অসীমে? খুব সুন্দর একটি প্রশ্ন। কাউন্টডাউন অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা প্রত্যেকে উত্তর দাও অবশ্যই। কিন্তু সঠিক উত্তর হবে অপশান বি ফোকাসে। ফোকাসে বস্তুকে রাখলে অবতল দর্পণের ক্ষেত্রে প্রতিবিম্বের বিবর্ধন সর্বাধিক হয়। খুব সুন্দর সুন্দর 15টি এমসিকিউ তোমরা পাচ্ছ আজকে এখানে। নিজেদের আরও একবার চেক করে নাও তোমরা 15টিতে কটি পারলে। চলো কোয়েশ্চেন নাম্বার 3, সমযোজী যৌগে কোন ধর্ম দেখা যায় না? চারটে ধর্ম এখন আসবে অপশানে। অপশান এ সমবয়বতা, অপশান বি তড়িৎ পরিবাহিতা, অপশান সি নিম্ন গলনাঙ্ক, অপশান ডি জৈব দ্রাবকের দ্রবণীয়তা। এদের মধ্যে কোন ধর্মটি সমযোজী যৌগে দেখা যায় না? ভালো করে খেয়াল করো, দেখা যায় না বলেছে, দেখা যায় দেখা যায় না, এগুলো ঠান্ডা মাথায় দেখতে হয়। সঠিক উত্তর এক্ষুনি স্ক্রিনে দেখা যাবে, এর আগে তোমরা উত্তর দিয়েছো নিশ্চয়ই। অপশান বি তড়িৎ পরিবাহিতা, কারণ তোমরা জানো সমযোজী যৌগ আয়নের অনুপস্থিতির কারণে তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু আয়নীয় যৌগ তড়িৎযোজী যৌগরা কিন্তু তড়িৎ পরিবহন করতে পারে, বাকিগুলো সমযোজী যৌগের ধর্ম। চলো কোয়েশ্চেন নাম্বার 4, প্রদত্ত কোনটির উষ্ণতা বাড়লে কার্যত প্রসারণ হয় না? প্রদত্ত কোনটির উষ্ণতা বাড়লে কার্যত প্রসারণ হয় না? অপশান এ লোহা, অপশান বি তামা, option C nickel, option D invar. এদের মধ্যে কোনটির উষ্ণতা বৃদ্ধি পেলেও প্রসারণ খুবই নগণ্য হয়?
এই প্রশ্নটা তোমরা বহুবার প্র্যাকটিস করেছো, বহুবার ফেস করেছো, এর উত্তরও আমি জানি তোমরা জানো প্রত্যেকেই। সঠিক উত্তর অবশ্যই অপশান ডি ইনভার, কারণ ইনভারের রৈখিক প্রসারণ গুণাঙ্কের মান অত্যন্ত কম। রৈখিক প্রসারণ গুণাঙ্কের মান অত্যন্ত কম হওয়ার কারণে উষ্ণতা বাড়লেও এর যতটুকু প্রসারণ হয় সেটা নেগলিজেবল অ্যামাউন্ট, অর্থাৎ সেটা উপেক্ষণীয়, এতটাই কম হয়, যে কারণে বলা হচ্ছে কার্যত প্রসারণ হয় না। নাও কোয়েশ্চেন নাম্বার 5, এসটিপিতে 67.2 লিটার নাইট্রোজেন গ্যাসের মোল সংখ্যা। খুব সুন্দর ছোট্ট একটি প্রশ্ন। Option A 3, option B 2, option C 1.5, option D 2.5। সঠিক উত্তর কোনটি হবে? Option A 3, option B 2, option C 1.5, option D 2.5। 67.2 litre nitrogen gas. সঠিক উত্তর হবে অবশ্যই অপশন এ 3। কেন? কারণ আমরা জানি এক মোল মানে 22.4 লিটার, এখানে 67.2 লিটার আছে, তাহলে 67.2 লিটারে কত মোল হচ্ছে? 3 মোল। ঠিক আছে, এক মোলে 22.4 লিটার, তাহলে 3 মোলে 67.2 লিটার, বোঝা গেল? তাহলে নাইট্রোজেন গ্যাসের 3 মোল উপস্থিত এখানে। নাও কোয়েশ্চেন নাম্বার 5, গ্লিসারিনে নিমজ্জিত একটি স্বচ্ছ কাঁচের দণ্ড পৃথকভাবে দৃশ্যমান হয় না, কারণ গ্লিসারিনের প্রতিসরাঙ্ক কাঁচের প্রতিসরাঙ্কের তুলনায় অপশন এ বেশি, অপশন বি কম, অপশন সি সমান, অপশন ডি কোনোটি নয়। গ্লিসারিনে নিমজ্জিত একটি স্বচ্ছ কাঁচের দণ্ড পৃথকভাবে দৃশ্যমান হয় না, কারণ গ্লিসারিনের প্রতিসরাঙ্ক কাঁচের প্রতিসরাঙ্কের তুলনায় বেশি, কম, সমান, কোনোটি নয়। কোনটি উত্তর হবে? সঠিক উত্তর অবশ্যই অপশন সি সমান। গ্লিসারিনের প্রতিসরাঙ্ক এবং কাঁচের প্রতিসরাঙ্ক সমান, যে কারণে পৃথকভাবে তাদেরকে দৃশ্যমান করা যায় না। এটা মনে রেখো, খুব গুরুত্বপূর্ণ একটি কথা। অর্থাৎ দুটি মাধ্যমের প্রতিসরাঙ্ক যদি সমান হয় তাহলে সেখানে কিন্তু পৃথকভাবে তাদেরকে দৃশ্যমান করা যায় না, দেখা যায় না। নাও কোয়েশ্চেন নাম্বার 6, বায়ুমণ্ডলের শীতলতম স্তর হলো option A troposphere, option B ionosphere, option C mesosphere, option D exosphere. বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? A, B, C, D. এ প্রশ্ন বহুবার তোমরা প্র্যাকটিস করেছো, আমি বহুবার তোমাদের দিয়েছি শীতলতম স্তর, উষ্ণতম স্তর, তোমরা প্রত্যেকে জানো এটার উত্তর। সঠিক উত্তর অবশ্যই অপশন সি মেসোস্ফিয়ার। বায়ুমণ্ডলের শীতলতম স্তর মেসোস্ফিয়ার এবং বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর এক্সোস্ফিয়ার, এটা তোমরা জানো। ওকে, তাহলে বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটা হলো? মেসোস্ফিয়ার। ঠিক আছে, আর ট্রপোস্ফিয়ার আমরা যে স্তরে বাস করি বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার। ওকে, একদম নিচের স্তর ট্রপোস্ফিয়ার। চলো নেক্সট কোয়েশ্চেন। খুব সুন্দর সুন্দর 7টি প্রশ্ন তোমরা অলরেডি ফেস করলে, আর 8টি প্রশ্ন তোমরা ফেস করবে। চলো 8 নম্বর প্রশ্ন, যেসব মৌলের পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় সেগুলি হলো পরিবর্তনশীল যোজ্যতা অর্থাৎ একাধিক যোজ্যতা দেখায়। অপশন এ ক্ষার ধাতু, অপশন বি ক্ষারীয় মৃত্তিকা ধাতু, অপশন সি সন্ধিগত মৌল, অপশন ডি হ্যালোজেন মৌল।
এদের মধ্যে পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় অপশন সি সন্ধিগত মৌল, এটা একটা তাদের বিশেষ বৈশিষ্ট্য। সন্ধিগত মৌলরা পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায়, যেমন আয়রন, লোহা। লোহা দুই ধরনের যোজ্যতা দেখায়, লোহার যোজ্যতা 2 এবং 3। যখন 2 যোজ্যতা ব্যবহার করে তখন আঁশ যৌগ ফেরাস, আর যখন 3 যোজ্যতা ব্যবহার করে তখন ইক যৌগ, that is ferric. এছাড়াও কপার, তামারও দুটো যোজ্যতা রয়েছে, 1 এবং 2। চলো 9 নম্বর প্রশ্ন, লাইকার অ্যামোনিয়াতে অ্যামোনিয়ার শতকরা পরিমাণ হলো। খুব সুন্দর একটি ছোট্ট প্রশ্ন, এটা পরীক্ষায় আসে তোমাদের। এ 25%, বি 30%, সি 35%, ডি 50%। লাইকার অ্যামোনিয়াতে অ্যামোনিয়ার শতকরা পরিমাণ 25%, 30%, 35% অ্যান্ড 50%। কোনটা সঠিক উত্তর হবে? লাইকার অ্যামোনিয়াতে অ্যামোনিয়ার শতকরা পরিমাণ, সঠিক উত্তর হবে অবশ্যই অপশন সি 35%। লাইকার অ্যামোনিয়া হচ্ছে 35% অ্যামোনিয়ার সম্পৃক্ত জলীয় দ্রবণ, মনে রেখো লাইকার অ্যামোনিয়া। এই প্রশ্নটা কিন্তু টেস্ট পেপারের বহু জায়গায় তোমরা পাবে। অনেক সময় প্রশ্ন আসে লাইকার অ্যামোনিয়া কাকে বলে, অনেক সময় আবার এই প্রশ্নটাই আসে লাইকার অ্যামোনিয়াতে অ্যামোনিয়া শতকরা পরিমাণ। একটা ঘোষণা দিই, আজকে রাত্রি 9টার সময় কিন্তু তোমাদের test paper থেকে ভৌতবিজ্ঞানের সমস্ত অঙ্ক নিয়ে একটা লাইভ ক্লাস থাকছে, প্রত্যেকে কিন্তু জয়েন করো। আজকের লাইভ ক্লাসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং প্রত্যেকে কিন্তু অবশ্যই জয়েন করো। চলো কোয়েশ্চেন নাম্বার 10, প্রদত্ত কোন যৌগে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় নেই? এখানে চারটে যৌগ এক্ষুনি আসবে, তাদের মধ্যে কোনটির ক্ষেত্রে বলতে হবে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় নেই? Option A ammonia, option B জল, option C oxygen, option D methane. এদের মধ্যে কোন যৌগে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় নেই? অ্যামোনিয়া, জল, অক্সিজেন নাকি মিথেন? কোনটার ক্ষেত্রে লোন পেয়ার অফ ইলেকট্রন বলা হয় নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, অর্থাৎ বন্ধনে ব্যবহৃত হওয়ার পরেও যেটা আনইউজড ইলেকট্রন থাকে, অপশন ডি মিথেন। অ্যামোনিয়াতে এক জোড়া রয়েছে, জলে দুই জোড়া রয়েছে, অক্সিজেনে রয়েছে লোন পেয়ার অফ ইলেকট্রন, মিথেনে কিন্তু কোনো লোন পেয়ার অফ ইলেকট্রন থাকে না। নাও কোয়েশ্চেন নাম্বার 11, খুব সুন্দর ছোট্ট একটি অঙ্ক। 220 ভোল্ট 40 ওয়াট একটি বাতির রোধ, option A 220 ohm, option B 1210 ohm, option C 40 ohm, option D 121 ohm. 220 volt 40 watt একটি বৈদ্যুতিক বাতির রোধ, এটা একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাতে ফেললেই অঙ্কটা হয়ে যায়। ছোট্ট একটা ফর্মুলা, তোমাদের বহুবার বলেছি ফর্মুলাটা। সঠিক উত্তর হবে অপশান বি 1210 ওহম। কি করে বলে দিই একটু, ফর্মুলাটা হচ্ছে আর সমান সমান P V square by P, রোধ সমান সমান বিভব প্রভেদ তার বর্গ বাই পি, বিভব 220, তাহলে 220-র বর্গ বাই 40, 220-র বর্গ বাই 40 করলেই কিন্তু এর উত্তর হবে 1210 ওহম। ওকে, তোমরা এটা জানো। তড়িৎ ক্ষমতা পি সমান সমান ভি স্কোয়ার বাই আর, সেই ফর্মুলাটাই চেঞ্জ হয়ে কি হলো, আর সমান ভি স্কোয়ার বাই পি, এটা মনে রেখো। Now question number 12, water gas কোনটি? এখানে চারটে অপশান আসবে, এদের মধ্যে ওয়াটার গ্যাস কোনটি? Option A CO plus N2, option B CO2 plus N2, option C CO plus H2, option D CO2 plus H2। এদের মধ্যে ওয়াটার গ্যাস কোনটি? খুব সুন্দর একটি প্রশ্ন, দুটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সংশ্লিষ্ট রয়েছে, ওয়াটার গ্যাস কি, প্রডিউসার গ্যাস কি। ওকে, আমি একটু পরেই বলছি, উত্তরটাকে দেখে নাও, আর যারা পারবে তারা করে নাও। সঠিক উত্তর অপশান সি কার্বন মনোক্সাইড আর হাইড্রোজেন। কার্বন মনোক্সাইড আর হাইড্রোজেন গ্যাসের মিশ্রণকে ওয়াটার গ্যাস বলে, আর কার্বন মনোক্সাইড আর নাইট্রোজেন গ্যাসের মিশ্রণকে প্রডিউসার গ্যাস বলে। এটা মনে রেখো, এটা কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা, চাকরির পরীক্ষাতেও আসে। ওয়াটার গ্যাস কি, প্রডিউসার গ্যাস কি, এটা মনে রেখো। নাও কোয়েশ্চেন নাম্বার 13, আমরা প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেলাম। আদর্শ গ্যাসের ক্ষেত্রে চাপ গুণাঙ্ক এবং আয়তন গুণাঙ্কের মানে সঠিক সম্পর্কটি হলো, অপশান এ আয়তন গুণাঙ্ক গ্রেটার দ্যান চাপ গুণাঙ্ক, অপশান বি উভয়ের মান সমান, অপশান সি উভয়ের মান শূন্য, অপশান ডি আয়তন গুণাঙ্ক লেস দ্যান চাপ গুণাঙ্ক। ভালো করে দেখো, প্রশ্নটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি তোমাদের জন্য 15টি ভীষণ ভালো ভালো প্রশ্নই সেট করেছি এবং প্রতিটা সেটেই তাই চেষ্টা করি। সঠিক উত্তর অপশান বি উভয়ের মান সমান। তোমরা জানো আদর্শ গ্যাসের ক্ষেত্রে চাপ গুণাঙ্ক মানও 1/273 ডিগ্রি সেলসিয়াস ইনভার্স এবং আয়তন গুণাঙ্কের মানও কিন্তু 1/273 ডিগ্রি সেলসিয়াস ইনভার্স, অতএব উভয়ের মান সমান, মনে রেখো। তাহলে এই প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে, আদর্শ গ্যাসের ক্ষেত্রে চাপ গুণাঙ্ক এবং আয়তন গুণাঙ্কের মানের অনুপাত কত? অনুপাতের মান তাহলে কত হবে? 1:1। ওকে, মনে রেখো 1:1, বা বলতে পারো ওদের আয়তনের অনুপাতের মান, তাদের অনুপাতের মান হচ্ছে 1। চলো নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 14। কার্বনযুক্ত কোন গ্যাসীয় পদার্থের বাষ্পঘনত্ব 13 হলে তার আণবিক সংকেত প্রদত্ত কোনটি হতে পারে? কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্পঘনত্ব 13, তাহলে দেখো option A CO2, option B C2H4, option C C2H6, option D C2H2। তাহলে এদের মধ্যে কোন যৌগটার বাষ্পঘনত্ব 13? ভালো করে দেখো, কোন যৌগটার বাষ্পঘনত্ব 13? চারটে যৌগ দেওয়া আছে, কাউন্টডাউন অলরেডি শুরু হয়ে গেল। কোন যৌগটা সঠিক উত্তর হবে? Option D C2H2। ভালো করে দেখো, C2 তার মানে কার্বনের পারমাণবিক ওজন 12, 12 দুগুণে 24, 24 আর 2 26, তাহলে 26 যদি আণবিক গুরুত্ব হয় তাহলে বাষ্পঘনত্ব কত হবে? তার অর্ধেক অর্থাৎ 13, ঠিকই আছে। বাকিগুলো ক্যালকুলেট করে দেখো মিলবে না। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? Option D C2H2। চলো আমরা আজকের সেটের শেষ প্রশ্ন দেখব এবার। আরও একবার তোমাদের মনে করিয়ে দিই, আজকে ঠিক রাত 9টায় কিন্তু থাকছে test paper এর বিভিন্ন পেজ থেকে মাধ্যমিক ভৌতবিজ্ঞানের অঙ্কের সমাধান। তোমাদের খুব ধীর স্থিরভাবে সুন্দর করে প্রতিটা অঙ্ক শিখিয়ে দেবো আমি। কোয়েশ্চেন নাম্বার 15 তথা শেষ প্রশ্ন, প্রদত্ত কোন যৌগটি দ্রুত বিক্রিয়ায় অংশগ্রহণ করে? এখানে চারটি যৌগ, option A C3H8, option B C2H6, option C C2H4, option D C4H10। কোন যৌগটি অ্যাডিশন রিয়াকশান বলা হয়, জুত বিক্রিয়ায় অংশগ্রহণ করে বা জুতো বিক্রিয়ায় অংশগ্রহণ করে, নানান রকম স্পেলিং হতে পারে, উচ্চারণ করি আমরা। সঠিক উত্তর অপশান সি C2H4। একটা কথা মনে রেখো, যে সমস্ত জৈব যৌগ অসম্পৃক্ত তারাই কিন্তু শুধুমাত্র দ্রুত বিক্রিয়ায় অংশগ্রহণ করে, আর যারা সম্পৃক্ত তারা প্রতিস্থাপন বিক্রিয়ায় অংশগ্রহণ করে, এটা মনে রেখো। তাহলে এই চারটে যৌগের মধ্যে একমাত্র অসম্পৃক্ত হাইড্রোকার্বন কিন্তু C2H4, তাই ওটাই উত্তর হবে। ওকে, কত স্কোর করলে 15টি এই প্রশ্ন ফেস করে সেটা এক্ষুনি আমাকে কমেন্ট করে একটু জানিও। প্রত্যেকে খুব সুন্দর করে ভালো করে প্রিপারেশান নাও। আজকে রাত্রি 9টার সময় কিন্তু প্রত্যেকে থেকো, খুব ভালো একটা লাইভ ক্লাস হতে চলেছে। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার।